এবার আমি প্রথমে একটা বাসন নিয়েছি, বাসিতে হাঁড়িতে মধ্যে ভাত ঢালছি, সরু চালের ভাত। ভাতটা ঢালনু, ভালো করে ভালো করে ঢালনু ভাতটাকে। ঢেলে এবার কী করবো, এটা ভালো করে হাঁড়ির যে ভাতটা লেগে এসেছে ওটা ভালো করে হাতে করে সমান করছি। হাতে করে সমান করে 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 শেপ দিচ্ছি। শেপটা হয়ে গেল। শেপটা করার মধ্যে দিকে ভাতটা যাচ্ছে নাকি দেখবি। এবার আমি কী করবো, হাঁড়িটা সাইডে রাখবো। হাঁড়িটা সাইডে রেখে এবার সব যা আছে সব দেখছি যে কোনটা দিয়ে কোনটা ইয়ে করে করা হবে। প্রথমে বড়ির টকটা বার করলুম। বড়ির টকটা বার করে দেখি দেখি কী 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 আছে। মা এটা খুলতে পারছি না, মাকে ডাক মাকে ডাকবো, মা জল দিয়ে চলে এসছে। এবার আমি বসে আছি, বসে আছি বসে আছি বসে বসে দেখছি, ভাবছি কী কী করবো।
হুম, এখানে এখানে খুলে দাও।
ভাতটা দেখুন কত সুন্দর দেখুন।
দুপুরবেলা মেনু। এখন বাজে চারটে বাজে।
আর অবশেষে দেখছি কী করা যায় কী করা যায়। একটা ভাতে একটা মাছের একটা ঘুরছে, প্রচণ্ড ডিস্টার্ব করছে, প্রচণ্ড ডিস্টার্ব করছে।
অফিস থেকে অফিস থেকে এসে বাড়িতে এসে খাওয়া দাওয়া করবো বন্ধুরা।
আমি বুঝতে পারছি না সবাইকে, বুঝতে পারছি না। মাছিটা তাড়াতাড়ি তাড়িয়ে ফেলুন।
কচু দিয়ে ইলিশ মাছ।
এবার কী করবো,
এগুলো সব হচ্ছে
কি পাটি ঢেলবো?
বাটি ঢেলে দাও, এটা এই চিংড়ি মাছটা বাটি বাটি করে সাজিয়ে দাও।
কী করবো, মাকে ডাকবো। মা চলে এসছে, ডাকবো, বসেই আছি। মাকে বললাম যে বাটি নিয়ে এসো, বাটি নিয়ে এসো। মা মা চলে এসছে। বাটি, মাকে বললাম যে বাটি, মা গো বাটি দাও, ভালো করে খাওয়া দাওয়া করবো। এখন বাজে বৈকাল চারটে বাজে। অফিস থেকে এসেছি, এসে অফিসে কাজ করে চাপ ছিল। ভাত ভাতটা আরও আরও ভালোভাবে সেভ করে দিলুম। সেভটা করে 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 দিয়েছি বন্ধুরা। ভালো লাগে যেরকম আমার ভালো লাগে খেতে, এরকম এরকম করে নিজের হাতে সেভ করে খেতে ভালো লাগে ভাত। এবার কী করবো, মাকে ডাকছি। মা তো ও আমার বাড়িতে আছে, আমার বাড়িতে আছে, মাটির বাড়িতে বসে খাচ্ছি তো। এসব ঢাকনা ঢুকনিগুলো সব সাইড করবো, সাইড ফাইড করে এবার কী করবো, গল্প করি। খুব সুন্দর খেতে লাগবে। এবার জমে যাবে, জমে ক্ষীর হয়ে যাবে, এবার জমে ক্ষীর হয়ে যাবে। আহা হা আহা হা। তখন পেটের মধ্যে কি, পেটের মধ্যে ছুঁচো টন মারছে খাওয়ার জন্যে, খিদে পেয়েছে প্রচণ্ড।
মাকে বলি, মা তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। মাকে বলে তাড়াতাড়ি আসো। এদিকে আমি এদিকে সব এ করছি, ভাতটা নিয়ে আছে, সব কিছু শেষ শেষ হয়ে গেল। মা অবশ্যই মা এসে এসে গেছে। মা এসে বাটি নিয়ে চলে এসছে। বাটি নিয়ে এসে সব একটা একটা করে ঢেলে দিচ্ছে। প্রথমে ঢাললো হচ্ছে আলু কচু, আলু কচু দিয়ে হচ্ছে ইলিশ মাছটা ঢেলে দিল মা।
মা আমাকে পরিবেশন করে দিচ্ছে ইলিশ মাছ।
মা আলু কচু দিয়ে আলু ইলিশ মাছটা ঢেলে দিল। আহা, তিন পিসের মতো ইলিশ মাছ। বোন বোন রান্না করেছে, আমার বোন রান্না করে দিয়েছে। বলে যে বোনকে বললাম যে আমি বাড়ি চলে যাচ্ছি, চলে যাচ্ছি, আমার হচ্ছে সব একটু কাজ আছে।
বোনের বাড়িতে। তাছাড়া নয়, পটল চিংড়ি আর নয়।
বোন বললো আচ্ছা ঠিক আছে। মা হচ্ছে আলু পটল চিংড়িটা ঢেলে দিল। ঢেলে দিয়ে দেখো মা বললো যে তাহলে খোকা তাহলে খোকা তাহলে খেয়ে নে।
হুম।
মায়ের হাতে খাওয়ার জিনিস জিনিসের গুণ আলাদা। মা আমাকে খাবারটা ঢেলে ঢেলে দিল।
মা মা আমাকে পরিবেশন করে দিচ্ছে মা।
এবার মা আমাকে সব নিয়ে রেখে গেল। মাকে বললাম যে সব তুমি রেখে দাও।
বন্ধুরা, এই
এবার হচ্ছে আসো মা।
টক আছে, তো বড়ি দিয়ে আলুতে বড়ি দিয়ে টক আছে,
কচু দেখুন কত সুন্দর কালারটা হয়েছে।
পটল আলু পটল চিংড়ি আছে, কচু দিয়ে হচ্ছে ইলিশ মাছ আর ভাত, গরম ভাত।
খুব সুন্দর আমার বোন রান্না করতে পারে, একবার খুব সুন্দর ফাটাফাটি রান্না করতে পারে।
ভোর এখন চারটের সময় এখন খাওয়া দাওয়া হবে।
খুব সুন্দর কালারটা হয়েছে। একবার ও আম খুব সুন্দর। ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বেল আইকন ঠুকিয়ে দেবে। ধন্যবাদ।